আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় সরল সুদকষা থেকে একটা ছোট প্রশ্ন নিয়ে এসেছি এসেছি। তাহলে প্রশ্নটা কি আছে দেখে নিই। শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার দশ বছরের সুদ সুদে আসলের দুইয়ের পাঁচ অংশ হবে তার নির্ণয় করি। তাহলে আমাদেরকে এখানে প্রথমেই তাহলে কি ধরে নিতে হবে? সুদ আসলের পরিমাণটা ধরে নিতে হবে। তাহলে সুদ আসলের পরিমাণটা কত ধরবো? এক্স ধরে নিলাম। তাহলে সেখান থেকে সুদের পরিমাণটা কত হবে? সুদ কি বলেছে? সুদ আসলের এক্স টু বাই ফাইভ, তাহলে কত হবে? সুদের পরিমাণ two into X by five, তাহলে টু এক্স বাই ফাইভ টাকা। তাহলে আমরা ফর্মুলা কি জানি? সুদের হার, সরল সুদের হারে সুদের ফর্মুলাটা কি জানি? I equals to P R T by hundred. আইটা কত? সুদের পরিমাণ। দেখো সুদের পরিমাণ I equals to two X by five আছে। পিটা কত হবে? দেখো সুদ ও আসল যদি total two X by five হয় আর সুদের পরিমাণ I equals to P R T by hundred হলো, এখানে তাহলে সুদের পরিমাণটা কত? টু এক্স বাই ফাইভ টাকা। সুদ ও আসলের টোটাল হচ্ছে এক্স টাকা। তাহলে এখান থেকে আমরা কী যাবো? আসল মানে পিটা পেয়ে যাবো। কী কীভাবে পাবো? তাহলে এই যে দেখো আসল ইকুয়ালস টু সুদ আসল টোটালটা আছে এক্স মাইনাস সুদের সুদের পরিমাণটা করে দিলেই কত হয়ে যাবে? আমরা আসলটা পেয়ে যাবো। তাহলে X minus two X by five, তাহলে X minus two X by five করলে কত হয়? দেখো এলসিএম করলে ফাইভ, মাল্টিপল করলে five X minus two X equals to তাহলে কত হবে? থ্রি এক্স বাই ফাইভ টাকা। তাহলে থ্রি এক্স বাই ফাইভ টাকা করে দিলাম। এবার সময়টা কত কত বছর বলেছে? দশ বছর বলে দেওয়া আছে। তাহলে আমরা এখন এই ফর্মুলাতে বসিয়ে দেবো। তাহলে I equals to P R T by hundred. দেখো আইটা কত? Two X by five equals to P কত পেয়ে গেছি? Three x by five. আরটা আমাকে বার করতে হবে, তাহলে আরটা রেখে দেবো। টিটা কত আছে? দশ বছর বাই হান্ড্রেড। তাহলে এখান থেকে আমাকে আর এর ভ্যালু বার করতে হবে। তাহলে আর ভ্যালু বার করার জন্য তাহলে প্রথমে কী করে নেবো? টু এক্স বাই ফাইভ, এই হান্ড্রেডটা ডিভাইড আছে, মাল্টিপল হিসাবে করে নিয়ে চলে আসবো এখানে, বাকি এখানে যেমন আছে থেকে যাবে। এরপর আর এর ভ্যালু বার করতে হবে, তাই তো? তাহলে আর ছাড়া বাকি এগুলো সব কোন দিকে আসবে? লেফট সাইডে নিয়ে চলে আসবো। তাহলে কত হবে? টু এক্স মাল্টিপল যেমন আছে থেকে গেল বাই ফাইভ। এরপর এই দিকের নাম্বারগুলো চেঞ্জের রুলস হিসাবে যেভাবে আসে, মাল্টিপল থাকলে ডিভাইড আর ডিভাইড থাকলে মাল্টিপল। এটা কি হিসাবে আছে? ডিভাইড, তাহলে এটা উপরে মাল্টিপল হিসাবে চলে যাবে। আর এইগুলো কি আছে? মাল্টিপল হিসাবে আছে, তাহলে এগুলো ডিভাইড হিসাবে চলে আসবে এইদিকে। ব্যাস হয়ে গেল। এরপর এক্স এক্স কেটে গেল, ফাইভ ফাইভ কেটে গেল, জিরো একটা জিরো কেটে দিলাম, আর কাটাকুটি যাচ্ছে না, কী পড়ে থাকলো? আর ইকুয়ালস টু কত পড়ে থাকলো? টু মাল্টিপল বাই টেন মানে টোয়েন্টি বাই থ্রি, তাহলে R equals to twenty by three, তাহলে টোয়েন্টি বাই থ্রি মানে হচ্ছে six whole two by three percentage. তাহলে আমার সুদের হারটা কত হয়ে গেল? Six and two by three percentage.